উল্টা উল্টা।
ইলিশ মাছ বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষের সাধ্যের বাইরে। হ্যাঁ সত্যি, এটা আমার মনে হয় সন্দেহ আপনার ডরিয়ান মাছের ডিমের মতন, ডরিয়ান মাছের ডিমের মতন হয়ে যায় না কেন কে কিবে, মানে পৃথিবীর সবচেয়ে দামি খাবার হচ্ছে ডরিয়ান, মানে ডরিয়ান মাছের ডিম, এটা ডরিয়ান বলে। তো আর এটা ধীরে ধীরে হয়েও যেতে পারে, পঞ্চাশ বছর কিংবা একশো বছর পরে ও পর্যায়ে চলে যেতে পারে।
গরম তো।
এখন যে পর্যায়ে বা ইলিশ মাছের যে সিন্ডিকেট যে ইয়াটা হইতেছে আর কি, এই যে জাক্কা ইলিশ, ওগুলোর কেজি এখন চারশো পাঁচশো টাকার কমে না। আর কি বলবো, এছাড়া দুঃখ কষ্ট কথা আর কি বলবো, কিছু না বলিও পারতেছি না। এই মাছটা জাতীয় মাছ করণ না করি পাঙ্গাস মাছ কিংবা তেলাপিয়া মাছ এর নাম জাতীয় মাছ, বাংলাদেশের জাতীয় মাছ করণ করা, নামকরণ করা উচিত ছিল। কেননা বর্তমানে কালচারের সাথে পরিবেশের সাথে ইলিশ মাছ জাতীয় মাছ মানাচ্ছে না। এই ছোট ছোট মাছগুলা কোনো মতে খায়া ইলিশের ফিলটা নেওয়া আর কি, এছাড়া আর কিছু না।
উল্টালে একবারে কাছে
এক সময় ইলিশ ছিল সহজ সংক্ষেপে পাওয়া যেত, এখন সংক্ষেপে সহজে পাওয়া যাচ্ছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ সহজে সংক্ষেপে সব শ্রেণী পেশার মানুষে খাচ্ছে কিংবা পাচ্ছে, কিংবা ইলিশ মাছ পাচ্ছে না। তো ওইগুলা একটু কড়াকড়ি বাজলাম, কড়াকড়ি বাজার পর দেন একটা এটা কাঁটাটাও যেন না ফালান লাগে, ওই জন্য আর কি। তখন কড়াকড়ি ভাজা হয়ে গেল, তো নিয়ে নিলাম। এগুলার ফেটায় ছোট ছোট মাছের ফেটাও এখন ডিম আছে, এগুলোর ফেটও এখন ডিম, ডিম মেলা দেখি দুই তিন পিস তিন পিস বাঁচতেছি।
কেননা ইলিশ মাছের ইলিশ মাছের ডিমের ফিলও পাওয়া যায়। এখন দেখলাম কিছু কিছু বাজারে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এই ছোট ছোট মাছের ডিম কেটে আলাদা বিক্রি করে, ওইটাও একটা ইয়াটা আর কি।
তাসপিনে ধর দুধ ধোয়া দুইটার ধোনা দুইটার চুপ দুইটার।
তো যাই হোক, মাছগুলো এখন করা হয়েছে, করা করে বাজে হয়েছে। কি তাসফি, তুমি খাবা? <laughs>